আত্মমর্যাদা বোধ ও আত্মসম্মানবোধ থেকে পিছে সরে আসা উদাহরণ সহ আপনাদেরকে বুঝাই আল্লাহ সুবাহের সুরাবাকারায় ব্যাপকভাবে বানু ইসরাইলের কথা আলোচনা করেছেন বানু ইসরাইলের ঘটনা বলি মুসার ফেরাউনের ঘটনা বলি কোরআনে যত ব্যাপকভাবে যত বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে আর পৃথিবীর দ্বিতীয় কোনো নবীর ঘটনা পৃথিবীর দ্বিতীয় কোনো জাতির ঘটনা পবিত্র কোরআনে সেইভাবে তুলে ধরা হয়নি যেইভাবে বানু ইসরাইলের ঘটনা তুলে ধরা হয়েছে এই বানু ইসরাইলের চারিত্রিক বিকৃতির নমুনা আপনি সুরব আকারে পাবেন দু একটা নমুনা আপনাকে তুলে ধরি তাহলে বুঝবেন কেন এই আলোচনা করছি বানু ইসরাইলদের উপর ফেরাউন যে অত্যাচার করত সেই অত্যাচারের বর্ণনা আল্লাহ দিয়েছেন ইজা বেহন আবেনা হকুমায় তাহি উনান নিশাহ হকুম বালা ফেরাউন তোমাদের জীবিত রাখত তোমাদের কন্যা সন্তানদেরকে আর জবাই করতো তোমাদের পুরুষ সন্তানদেরকে যেই ফেরাউন তাদের কন্যা সন্তানদের জীবিত রাখত পুরুষ সন্তানদের জবাই করতো ওই ফেরাউনকে তারা নিজের চোখে নিজের চোখে সাগরে ডুবতে দেখেছে তারা নিজের চোখে দেখেছে আল্লাহ তাদেরকে বাঁচানোর জন্য সাগরকে ফেড়ে দিলেন সাগর ফেড়ে সাগরের মধ্যে দিয়ে রাস্তা তৈরি হলো সেই রাস্তা দিয়ে তারা পার হয়ে আসলো ফেরাউন ডুবে মারা গেল এটা তারা নিজের চোখে দেখেছে নিজে চোখে এত বড় নেয়ামত দেখার পরেও মুসা মুসালেসালামের সাথে সাগর পার হওয়ার পর সিনাই মরুভূমিতে গিয়ে মুসা এই কওমি বলছে এই জাতি বলছে ততক্ষণ পর্যন্ত তোমার আল্লাহর উপর ইমান আনয়ন করবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখছে নউজবিল্লাহ এর চেয়ে বড় নিজে চোখে দেখা পৃথিবীটার কি হতে পারে যেই ফ্রাউন দেড়শো দুইশো বছর যাবত ওদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখলো ছেলে সন্তানদের চোখের সামনে জবাই করলো যেই ফ্রাউনকে আল্লাহ ওদের চোখের সামনে সাগরে ডুবিয়ে দিল যেই ফ্রাউনকে ডুবিয়ে দিয়ে সাগরের মধ্যে আস্ত রাস্তা তৈরি করে দিয়ে তাদের বাঁচিয়ে দিল তারা মুসাকে বলছিলেন ওমেনা হাত্তান আর আল্লাহ জাহারাতান মুসা তোমার আল্লাহর পরিমাণ আনয়ন করবো না যতক্ষণ না আল্লাহকে সচক্ষে দেখব শুধু এখানেই সীমাবদ্ধ নয় তারা মুসালে সালাতাম বলল বললো মরুভূমির মধ্যে পানির ব্যবস্থা নাই আপনার আল্লাহকে বলেন পানির ব্যবস্থা করে দিতে যখন মুসার কৌ মুসাকে বলল পানির ব্যবস্থা নাই পানির ব্যবস্থা করে দেন মরুভূমিতে পানির ব্যবস্থা নাই পাশে যে সাগরে ফেরান ডুবে মারা গেছে লবণাক্ত ওই পানি খাওয়া সম্ভব নয় আর সিনাই মরুভূমিতে পানির ব্যবস্থা নাই আমরা মুসাকে বললাম আপনার লাঠি দিয়ে পাথরে আঘাত করেন থানফাজারাতহস্নতা আশারাত পাথর থেকে বারোটি ধারা তৈরি হলো বারোটা কেন ইয়াকুব সালামের বারো সন্তান ছিল ইয়াকুব সালামের পরে ইউসুফ আলাই সালাম মিশরে এসেছিলেন তারপরে ইয়াকুব সালাম সত্তর সদস্য নিয়ে মিশরে এসেছিলেন ইউসুফ সালামের মৃত্যুর চারশো বছর পর মুসা সালামের আগমন আড়াইশো তিনশো বছর পর মুসা আলাইসাল্লামের আগমন ইউসুফ থেকে মুসার মধ্যবর্তী তিনশো বছর এরা ছিল গোলাম ফেরাউনের গোলাম তো ওই বারো সন্তানের বারো বংশধরের জন্য ঝর্ণা তৈরি হলো ঠিক আছে পানির ব্যবস্থা হলো খাবারের ব্যবস্থা নাই আল্লাহ জান্নাত থেকে তাদের জন্য খাবার পাঠালেন মান্নার সালোয়া মান্না সালোয়া কী ভাই আজকের আধুনিক যুগের সবচেয়ে দামি মাশরুম যেটার এক কেজির দাম বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ থেকে চার লক্ষ টাকা এক কেজি মাশরুমের দাম বর্তমান পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম সেটা হচ্ছে মান্না সালোয়া আর এক ধরনের পাখি আসতো আসমান থেকে তাদের গাছে বসতো ওই পাখিকে তারা জবাই করে খেত এই হলো মান্নার সালোয়া এটা আসমান থেকে আসত তাহলে চোখের সামনে জান্নাত থেকে খাবার আসছে চোখের সামনে ঝর্না ফেটে পানি বের হচ্ছে তারপরেও এই কম কি করলো মুসালাই সালাতাম যখন মুসা যখন চল্লিশ রাত চল্লিশ দিনের জন্য তুর পাহাড়ে আল্লাহর ইবাদত করতে চলে গেল ফাদ্তা খাজতুমলে তখন এরা আল্লাহর ইবাদত বাদ দিয়ে বাছুরের পূজা করা শুরু করলো এই কম চোখের সামনে শুধু তাই নয় চোখের সামনে ঝর্ণা দিয়ে পানি বের হওয়ার পরও চোখের সামনে জান্নাত থেকে খাবার আসার পরও তারা মুসা আলাইসাল্লামকে বললো ল্যানসবেরা আলা তোয়া মিনওয়া মুসা এই প্রত্যেক দিনের এক খাবার ভালো লাগে না এই প্রত্যেক দিনের মান্না সালবা একই আইটেম একই আইটেম সকালে দুপুরে রাতে সাত দিন দশ দিন মাস বছর একই আইটেম ভালো লাগে না তোমার আল্লাহকে বলো পেঁয়াজ রসুন শশা আদা ডালের ব্যবস্থা করে দিতে আল্লাহ তালা বললেন যদি তোমাদের পেঁয়াজ রসুন আদা ডালের দরকার হয় তাহলে পাশেই পবিত্র ভূমি আছে আল আরদুল মুকাদাসা আল্লাতি কাতাবা আল্লাহু পবিত্র ভূমি আছে যেটা আল্লাহ তোমাদের জন্য রেখেছে যাও যুদ্ধ করে বিজয় করো ওটা খুবই উর্বর জমি যা চাষ করবা তাই হবে সিনাই মরুভূমি মরুভূমিতে কিছু হবে না সিনাই মরুভূমি পার হলে ফিলিস্তিন সিনাই মরুভূমি পার হলে জেরুজালেম যা লাগাবেন তাই হবে অনেক উর্বর জমি সেখানে যাও তারা উত্তরে কি বলল ইযহাব আংতা ফাঁকা তেলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকব। আপনারা যুদ্ধ করে যেদিন বিজয় হবেন সেই দিন আমরা আসবো বলেন নওয়জবিল্লা এবার কল্পনা করেন এরা কারা এরা হচ্ছে নবীর সন্তান কোন নবীর সন্তান ইয়াকুব আলাই সালামের বারো সন্তানের পরবর্তী বংশধর কেমনে নবীর সন্তানদের চরিত্র এই পর্যায়ে আসতে পারে যে চোখের সামনে এত বড় বড় নিয়ামত দেখার পরেও এত দয়া এত রহমত দেখার পরেও আল্লাহর সাথে এত নিমো কোন নিম্ন লেভেলের চরিত্র হলে আত্মমর্যাদাহীন আত্মসম্মানহীন হলে মানুষ এই লেভেলে এই জায়গায় নেমে যেতে পারে এটার উত্তরই হচ্ছে এই তিনশো বছরের ফেরাউনের গোলামই ওদের স্বাভাবিক আত্মমর্যাদা আত্মসম্মানকে ধ্বংস করে দিয়েছিল ওদেরকে হীনমন্য গোলাম দাস জাতিতে পরিণত করেছিল আর গোলামের কোনো আত্মমর্যাদা নাই আত্মসম্মান নাই এই জন্যে এরা আল্লাহর সাথে এরকম ছেলে খেলা করতে থেকেছে এই হচ্ছে সারমর্ম মুসা আলাইহ সালামকে আল্লাহ এদের গোলামি থেকে বাঁচিয়ে ফেরাউনের বাড়িতে মানুষ করেছেন ফেরাউনের বাড়িতে মৌসা আলহ সালাম স্বাভাবিক একজন মানুষের যে মর্যাদা যে সম্মান যে আত্মসম্মান আত্মমর্যাদা ওইটার ওপর বড় হয়েছেন গোলাম হিসেবে বড় হননি স্বাভাবিক একজন মান সম্মানিত মানুষ যেভাবে বড় হয়ে বড় হয়েছেন এই জন্য ফেরাউনের প্রাসাদ থেকে বের হয়ে যখন দেখছেন যে একজন বানু ইসরাইলকে ফেরাউনের একজন লোক মারতেছে তখন তিনিও উঠে ওকে এক থাপ্পড় দিয়ে দিয়েছেন যে এই অন্যায় উনি সহ্য করতে পারেননি উনি যদি বানু ইসরাইলদের মতো গোলাম থাকতেন জীবনে মারতে পারতেন না কেননা ওই মারার জাজবা ওনার রক্তে তৈরি হতো না গোলামের রক্তে এটা আসতে পারে না দাসের রক্তে এটা আসতে পারে না ফেরাউনের বাড়িতে স্বাধীন মানুষ হিসেবে বড় হয়েছেন এই জন্য থাপ্পল লাগিয়ে দিয়েছেন রাত কাজ করেছে কেন অন্যায় করবি কেন অন্যায় ভাবে আর একজন মানুষকে মারবি এবার চলে আসেন আমাদের অবস্থা আমি বহুদিন যাবৎ ভাবতাম যে আল্লাহ তাআলা কেন পবিত্র করানে এত বিস্তারিত করে বানু ইসরায়েলের ঘটনা বলল আর দুনিয়ার কোনো জাতির ঘটনা এত বিস্তারিত বলেনি কি আদ কি সামুদ কি লুত এক দুই বাক্যে শেষ করে দিয়েছে এক দুই বাক্য সামুদ লুত অন্যায় করেছিল ধ্বংস করে দিয়েছে এক দুই বাক্যে শেষ আর ঘটনা বর্ণনা করেছে ডিটেলস বানু ইসরায়েলের কোরআনে কোরআনের মতো একটা দামি গ্রন্থে যার প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা হরফ প্রত্যেকটা বর্ণদামি সেখানে বানু ইসরায়েলের ঘটনা দিয়ে পরিপূর্ণ করে রাখা আছে এটা আগে বুঝতাম না এখন মুসলমানদের চরিত্র দেখে ইউরোপ ঘুরে মুসলমানদের অবস্থা দেখে ফিলিস্তিনে মুসলমানদের উপর অত্যাচার দেখে আমার ব্রেন পরিষ্কার হয়ে গেছে যে আল্লাহ কোরআনে বানু ইসরায়েলদের আলোচনা এই জন্যই করেছে যে মুসলমানেরাও একদিন বানু ইসরাইল হয়ে যাবে স্বভাবে চাল চরিত্রে গোলামিতে দাসত্বে বানু ইসরাইল আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না যখন এই রেজাল্টটা আমি পৌঁছলাম তখন আল্লাহ নবীর একটা হাদিসও ব্রেনে চলে আসলো আরে এটা তো আমার আবিষ্কার করার কিছু নয় আল্লাহ নবী তো নিজেই বলে গেছি আল্লাহ নবী নিজে হাদিসে বলে গেছে যে তোমরা বানু ইসরায়েলদের মতো হবা দুই জুতার পাটের মতো এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত বানু ইসরায়েলের সাথে ওইভাবে মিলে যায় বানু ইসরায়েলেরা যদি শত্রুর গ্রুপে বিভক্ত হয়ে থাকে তাহলে আমার উম্মত শত্রু গ্রুপের চাইতে বেশি ফেরকায় বিভক্ত হবে বানু ইসরায়েলের কোনো ব্যক্তি যদি ওর মায়ের সাথে জেনা করে থাকে তাহলে আমার উন্নতের একজন লোক মায়ের সাথে জেনা করবে এইভাবে তোমরা মিলে যাবা নওয়াজবিল্লাহ তো আমার নতুন করে বের করার কিছু নয় কিন্তু এটা আমার বুঝার বাকি ছিল বাস্তবে দেখার বাকি ছিল এখন আপনি মুসলমানদের দেখেন ভারতের মুসলমানদের দেখেন ইউরোপে যারা মুসলমান গেছে তাদের দেখেন আপনার বাংলাদেশের হুজুরদেরকে দেখেন আলে মোলামাদেরকে দেখেন কিভাবে একজন আরেকজনকে গালাগালি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে মারামারি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করতেছে ন্যূনতম আত্মসম্মান ন্যূনতম আত্মমর্যাদা থাকলে মানুষ যে ধরনের কথা বলে না যে ধরনের আচরণ করে না সেই ধরনের আচরণ সাধারণ মুসলমান তো দূরে থাক মারা করতেছে তাহলে এরা যদি আজকের যুগের বানু ইসরাইল না হয় কারা আজকের যুগের বা কারা বানু ইসরাইল হবে স্বভাবে চাল চরিত্রে বানু ইসরাইল হয়ে গেছে মুসলমানেরা এই জন্য মুসলমানরাদের ভাগ্যে বানু ইসরায়েলের ভাগ্য মিলে গেছে কীভাবে ফেরাউন যেভাবে বানু ইসরাইলদেরকে জবাই করত দিনের বেলা প্রকাশ্যে পৃথিবীতে কেউ বলার ছিল না ওই রকম মূল্যহীন হয়ে গেছিল বানু ইসরায়েলরা তো আজকের যারা বানু ইসরাইল তাদেরকে ওইভাবেই হত্যা করতেছে আজকের ফেরাউনেরা কেন ফিলিস্তিনে কি লুকিয়ে হত্যা করা হচ্ছে ভাই ফিলিস্তিনি কি গোপনে হত্যা হচ্ছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের সামনে কোটি কোটি মানুষের সামনে গতকাল ফিলিস্তিনি একজন তরুণী তার ভিডিও দিয়েছে যে তারা আগে ভিডিও দিত ভাই বোন মিলে ভাই বোন মিলে ভিডিও দিত বাপের সাথেও ভিডিও দিয়েছে আর এখন ভিডিও দিয়ে বলতেছে এই যেটা আমার ভাইয়ের কবর আমার ভাই মরে গেছে যে ভাই আমার সাথে আপনাদেরকে ভিডিও দিত এই যে এটা আমার বাপের কবর আমার বাপ মারা গেছে যে বাপও আপনাদেরকে ভিডিও দিত দুনিয়ার মানুষকে সম্বোধন করতেছে যে এই যে দেখেন ফিলিস্তিনের এই অবস্থা এই যে কারেন্ট নাই এই যে পানি নাই এই যে বিদ্যুৎ নাই এই যে খাবার নাই এই যে আমাদেরকে হত্যা করা হচ্ছে এই যে আমার ভাই মেরে ফেলে দিল এই যে আমার বাপকে মেরে ফেলে দিলো এই যে আমার বোনকে মেরে ফেলে দিলো লক্ষ লক্ষ মানুষ দেখতেছে সারা বিশ্বের মুসলমানেরা দেখতেছে মুসলিম দেশগুলো দেখতেছে সারা বিশ্বের কাফের মশরেকেরা দেখতেছে ইহুদি খ্রিস্টানেরা দেখতেছে বিবিসিতে দেখতেছে আল জাজিরাতে দেখতেছে কিন্তু কথা বলার কেউ নাই তাহলে আমরা যদি ওই যুগের বান ইসরায়েল না হইতে আর চেয়ে বড়ো উদাহরণ কী নেবেন সেই যুগের ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বলছে যে ও জীবিত জবাই করে দিত পুত্র সন্তানকে চোখের সামনে তারা তো জীবিত আমাদের শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে সারা পৃথিবীর চোখের সামনে কেউ বলার নাই তাহলে আমরা বানু ইসমাইল কিন্তু হয়ে গেছি বানু ইসরাইল, কেন আমাদের স্বভাব চরিত্র চাল চরিত্রের কারণে আল্লা বানিয়ে দিয়েছে বিকৃত হলো কখন একই কারণ সেম কারণ ঠিক যেভাবে দুইশো তিনশো বছরের গোলামিতে দুইশো তিনশো বছরের ফেরাউনের গোলামিতে বানু ইসরায়েলের স্বভাব নষ্ট হয়ে গেছিল ঠিক তেমনি। দুইশো বছরের কলোনিয়াল সিস্টেমের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়েছে ভাই আমরা দুইশো আড়াইশো বছর থেকে গোলাম আপনি মনে করেন না যে আমরা স্বাধীন হয়েছি যেই দিন থেকে ব্রিটিশরা এই দেশে প্রবেশ করেছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সেই দিন থেকে আজ দুই পর্যন্ত গোলাম আমরা তাহলে কতদিনের দিনের গোলামি প্রায় দুইশো থেকে আড়াইশো বছরের গোলামি তো ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনে যে মুসলমানেরা এই দেশে বসবাস করতো ওর আত্মমর্যাদা ছিল ওর আত্মসম্মান ছিল ওর দাপট ছিল ওর ক্ষমতা ছিল ওর সাহস ছিল আর আমানতদারিতা ছিল ন্যায়পরায়ণতা ছিল আর তিনশো বছরের গোলামে আমাদের স্বভাব এত খারাপ হয়ে গেছে যে হুজুরে হুজুরে মারামারি লেগে যাবে স্টেজে মারামারি লেগে যাবে স্টেজে যদি মারামারি লাগিয়ে দেন তো মারামারি লেগে যাবে এই হচ্ছে আমাদের স্বাভাবিক চরিত্রের বিকৃতি গোলামির কারণে একটা উদাহরণ দিলাম আর কবি ইকবালের ওই বাক্য তো আছেই যে সাবাক ফিরসে পাড় আদাল আতকা সাদাক সুজা আতকা এ মুসলমানেরা তোমরা নতুন করে সত্যবাদিতা শিখো যেই সত্যবাদিতা তোমাদের নবীর জন্মগত বৈশিষ্ট্য ছিল তোমরা নতুন করে ন্যায় পরায়ণতা শিখো যেই পরায়ণতা তোমাদের নবী নবী হওয়ার আগে জন্মগত ন্যায়পরায়ণ ছিল তোমরা নতুন করে আমানত শিখো তোমাদের নবী জন্মগত আমানতদার ছিলেন তোমরা নতুন করে সাহসিকতা শিখো তোমাদের নবী জন্মগত সাহসী ছিলেন আর তোমাদের সালাদ সিয়াম হজ জাকাত থাকার পরেও তোমরা মিথ্যুক তোমরা দুর্নীতিবাজ তোমরা চরম অন্যায় পরায়ণ এই জন্য আল্লাহ তোমাদেরকে গোলাম বানিয়ে দিয়েছে তোমরা নতুন করে সত্যবাদিতা আমানতদারিতা শিখো আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন আপনি যান এই তিনটে জিনিস পরীক্ষা করেন একটা মসজিদ ধরেন মসজিদ কমিটি ধরেন মসজিদের ইমাম মহাজ্জিন ধরেন ওই মসজিদের সালাত আছে সিয়াম আছে জাকাত আছে মসজিদের মুসল্লি হজ করে এসেছে কি নাই সত্যবাদিতা নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই হয় কমিটি ইমামের উপর জুলুম করছে না হয় ইমাম মজ্জেনের উপর জুলুম করছে না হয় কেউ কারো নামে সত্য মিথ্যা কথা বলছে না হয় কেউ টাকা মেরে নিয়ে আমানতদারিতার খেয়ানত করতেছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে মাপেন সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কি নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান কি আহলে হাদিস কি সালাফি কি নন আহলে হাদিস কি হানাফি ইসলামী দল সংগঠনে যান গিয়ে দেখেন সালাত সিয়াম হজ জাকাত আছে কি নাই আমান উদ্দারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই সাহসিকতা নাই চামচামি আছে চাটুকারী আছে দুর্নীতি পরায়ণতা আছে মিথ্যা আছে অসাহসিকতা আছে এদের কি দিয়ে কোনোদিন পৃথিবী বিজয় হবে না গোলাম ইবনু গোলাম দাসের ছেলে দাস এভাবে গোলামি করে পার হয়ে যাবে এই চারিত্রিক বিকৃতি গোলামি থেকে এসেছে আমাদের স্বাভাবিক চরিত্র এরকম ছিল না গোলামি করতে করতে এই চরিত্র এসেছে কেন ব্রিটিশদের আজীবনের রুল ছিল ডিভাইড অ্যান্ড রুলস ভাগ্য আর শাসন করো